আমি ভারতকে সাবধান করে দিচ্ছি বাংলাদেশের দিকে খবরদার নজর দিবে না বাংলাদেশ সিকিম ভুটান নয় বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার তাওহদি জনতার দেশ এদেশ একটি মসজিদ এটা আমাদের পবিত্র ভূমি এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপরে ফেলা হবে এদিকে যে পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে যদি বাংলাদেশে এক পা বাড়াও আমরা বাংলাদেশ এদিকে দাও সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো কাশ্মীর কে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও পাকিস্তান আফগানিস্তান সেমাইকে হাত হোক যে তুম কাশ্মীরকে সাত মদত করো কাশ্মীরকে আজাদী কে লিয়ে কাম করো আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো আপনি বাংলাকে মোদীর রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা স্বাধীনতা ঘোষণা করুন এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ খালিস্তিনি সেই শিখদেরকে বলবো তোমাদের সময় এসেছে এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও সারা অঞ্চল থেকে এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাল্লাহ এই তৌহিদি জনতা দিল্লির মাসনাদ পর্যন্ত আবার দখল করবে